দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ওনারা যুক্ত করেছি ফটিকছড়ি ছয় নং পাইন্দং ইউনিয়ন পাইন্দং আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠতুন ওনারা সোনান্ডা স্মার্ট কার্ড বিতরণের।
আমরা পাইন্দং ইউনিয়ন জামাত ইসলামের পক্ষ থেকে আজকে সুশৃঙ্খলভাবে আমাদের সকল সদস্যদেরকে দিয়ে চেষ্টা করতেছি অগ্রাধিকার ভিত্তিতে রোগী এবং যারা অন্যান্য সমস্যা আছে তাদেরকে আগে নিয়ে কোনো স্বজন প্রীতি ছাড়া যারা আগে আসবে আগেই পাবে, এই ভিত্তিতে আজকে সুশৃঙ্খলভাবে কার্ড বিতরণের উদ্যোগ নিয়েছি।
আমি জামাত ইসলামী দায়িত্বশীল সেটা ঠিক আছে, কিন্তু আমি এই পাইন্দংয়ের সন্তান, আপনারা জানেন। আমি ওই দিনের বিশৃঙ্খলা দেখে আমি নিজ থেকে জামাত ইসলাম এই দায়িত্ব পালন করবে, সুশৃঙ্খলার দায়িত্ব পালন করবে, আমি নিজ থেকে চেয়ারম্যান মহোদয়কে ফোন দিয়েছি। চেয়ারম্যান মহোদয় আমাদেরকে মৌখিক অনুমতি দিয়েছেন। আমরা জানেন আমাদের সংগঠনের যে স্লোগান সেটা হচ্ছে মানবতার সেবা ও দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমরা এই স্লোগানকে ধারণ করি এবং বিশ্বাস করি এবং এই স্লোগান মতে আমরা শুধুমাত্র মানুষের সেবার জন্য আমরা এখানে কাজ করে যাচ্ছি। আমরা আমাদের যতটুকু ধারণা আমরা এটা শৃঙ্খলা দিতে পেরেছি। আমরা অনেক মানুষের সাথে কথা বলেছি, বিশেষ করে এখানে যারা কার্ড বিতরণ করতেছেন তাদের যিনি প্রধান, নামটা আমাদের মনে আসছে না, তিনি নিজে আমাকে বলছেন যে ভাই আমাদের অমুক দিন আমাদের ওই বাগান বাজারে কি হবে, এরকম কার্ড বিতরণ প্রোগ্রাম হবে, ওই অঞ্চলের জামাত টিমকে আমার সাথে একটু যোগাযোগ করাই দেন। আমি বলছি শুধুমাত্র ওই অঞ্চল না, বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি জামাত ইসলামের সহযোগিতা পাবেন। উনি আমার আমাদের ফোন নাম্বার নিয়েছেন। আমি বলছি যদি ফটিকছড়ির কোথাও যদি কি আপনাদের জামাত ইসলামের কোনো ধরনের সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আপনি পাবেন। উনি একদম মন খুলে বলছে ভাই আমি আসলে অভিভূত, এরকম কিভাবে হয় যে এরকম সুশৃঙ্খলা। এবং আমরা গত গত পরশু একটা ঘটনা ঘটেছে এখানে, শুধুমাত্র চুরির ঘটনা না, এখানে কিছু অনৈতিক ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে শুধু আগে দেওয়ার জন্য এখানে অনেকে অনৈতিক কাজ করেছে, দুই চার পাঁচশো টাকা নিয়ে মুখে আগে দিয়ে দিয়েছে। এরকম করতে গিয়ে এরকম করতে গিয়ে অনেক বিশৃঙ্খলা হয়েছে। আমরা এটাকে আজকে সর্বোচ্চ পর্যায়ে কি করলাম, সততার সহিত কাজটা করেছি, কোনো ধরনের বিশৃঙ্খলা হতে হতে দিই নাই। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। জনগণকে অনুরোধ করবো আপনারা আমাদেরকে একটু সুযোগ দেবেন, আমরা আপনাদের পাশে থাকবো। বিগত সরকার আমাদেরকে বিভিন্ন বিভিন্নভাবে ট্যাগ দিয়ে সন্ত্রাসী বলে, জঙ্গি বলে, সাম্প্রদায়িক বলে মানুষের কাছে আসতে দেয় নাই। আমরা মানুষের সেবায় আসতে পারি নাই। আমরা এখন যেহেতু সুযোগ পেয়েছি আমরা মানুষের কাছে আসবো, আপনারা আমাদের কাছে আসবেন, আপনারা আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, আমরাও আপনাদের থেকে সহযোগিতা চাইবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
উপস্থিতি। আসলে তিন দিন ব্যাপী কার্ড স্মার্ট কার্ড বিতরণের আজকে দ্বিতীয় দিন। প্রথম দিন ছিল পনেরো তারিখ রবিবার, তার আগের দিন পাইন্দং একটা বিশাল প্রোগ্রাম ছিল শনিবার চোদ্দ তারিখ বাংলাদেশ জামাত ইসলামের কর্মসমাবেশ। এটা পাইন্দং ইউনিয়নের বিশ বছরের ইতিহাসে সর্বোচ্চ সমাগম জামাতের কর্মীদের। আমাদের চৌকিদার থেকে শুরু করে পাইন্দংয়ের ম্যাক্সিমাম এলিটরা ওই অনুষ্ঠানে ব্যস্ত থাকার কারণে আসলে আমরা সেইভাবে মানে ব্যবস্থাপনা করতে পারিনি। তো আমরা ওই দিনের তিক্ত অভিজ্ঞতা থেকে আমরা অভিজ্ঞতা সঞ্চয় করে আজকে একদম সুচারুরূপে, সেদিন আবার ন্যাচারাল ক্লাইমেটের কারণে আপনার মাঠে কাদাও ছিল, আমরা কাদা দূর করার জন্য বালি এবং এই গাছের গাছের।
রাবিশ সব দিয়েছি। আমাদের পরিষদ সার্বক্ষণিকভাবে পরিষদের মেম্বার দায়িত্ব, এই ওয়ার্ডের মেম্বার তাজু থেকে শুরু করে সকল মেম্বাররা আন্তরিকভাবে গত রোববার থেকে দায়িত্ব পালন করে আসছে। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করেছি, ইতিমধ্যে আমাদের পেজেও দুঃখ প্রকাশ করেছি। আসলে সেটা হিসেবে আমরা আশা করিনি, তারপরও বেশি লোকের সমাগম যেহেতু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেই জন্য অতিবৃষ্টির কারণে মাঠেও কাদা ছিল, অব্যবস্থাপনা তার কারণে হয়েছে। সেই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমি ধন্যবাদ জানাচ্ছি প্রিয় পাইন্দং টিমকে, বিশেষত প্রিয় পাইন্দং টিমের অ্যাডমিন আমার ছোট ভাই এরশাদকে এবং পাইন্দংয়ের জামাত টিমকে, আমাদের সাবেক সফল প্যানেল চেয়ারম্যান আনোয়ার ভাই সহ থেকে এবং আমাদের সকল ওয়ার্ড মেম্বাররা, প্যানেল চেয়ারম্যানগণ উপস্থিত থেকে যেভাবে সুন্দরভাবে কার্ড বিতরণ করছে, সেজন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে পরিষদের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।